ম্যাডাম জানেন এটা।
কোথায় উনি?
উনি উনি তো কিছু বলেনি না, পাথরের মতো চুপ করে থাকেন। চুপ।
কোনো ব্যাপার না, আমরা তাও ওনার সাথে দেখা করতে চাই।
দেখা করো।
কে ওখানে?
আমি নন্দিনী ম্যাডাম, এই কিছু বাচ্চারা আপনার সাথে দেখা করতে চায়।
কারোর সাথে দেখা করব না আমি, কারোর সাথে না। বলে দাও ওদের চলে যেতে, এখান থেকে চলে যেতে।
প্লিজ ম্যাডাম, দয়া করে দরজা খুলুন। আমাদের আপনার সাথে দেখা করা খুব জরুরি। এটা কারো জীবন আর মৃত্যুর সাথে জড়িয়ে রয়েছে। প্লিজ দরজা খুলুন।
দেখে নাও।
কি চাই?
আগে ওই দু হাজার সাতে এখানে প্রিয়াঙ্কা এখানে।
না, না, নাম নিও না ওর, নাম নিও না। সবাইকে আরামে ঘুম পাড়িয়ে দিয়েছে, সবাইকে আরামে ঘুম পাড়িয়ে দিয়েছে ও।
ও কে?
গিয়ে জিজ্ঞেস করো ওই মেয়েটিকে, ওই হয়তো বলেছে এসব করতে ওকে। সবাইকে মেরে ফেলবে ও, সবাইকে মেরে ফেলবে।
কোন মেয়েটা?
শ্যামা,
শ্যামা?
শ্যামা নাম ছিল ওর। নতুনই এসেছিল কলেজেও। এখানকার যে মেডিসিনের কলেজ আছে তার স্টুডেন্টরা ওর র্যাগিং করে, বেচারিকে মর্গে পাঠিয়ে দেয়। বলে যে মরার পায়ের থেকে নম্বর নিয়ে আসতে। বেচারি গেল, ওখানে যা হয়েছিল ওর সাথে, ও মরতে মরতে বেঁচেছে।
সেদিনও কলেজ ছেড়ে চলে যায় চিরকালের জন্য। একটা চিঠিও লিখে গেছিল, কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না। বন্ধ হয়ে গেল এই কলেজও ওরই জন্য।
এখন কোথায় আছে শ্যামা? আপনি কি জানেন না কোথায়?
ফ্যাশন ডিজাইনার হয়ে গেছে ও।
কোথায়?
পালিয়ে যাও, পালিয়ে যাও এখান থেকে, মেরে ফেলবে সবাইকে ও, পালিয়ে যাও।
কিন্তু
তার মানে শ্যামাই এই সব কিছু করাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কি করে? এমন কোন শক্তি আছে যেটা শ্যামার জন্য কাজ করছে?
চলো।
নন্দিনী দেবী,
নন্দিনী দেবী, নন্দিনী দেবী, নন্দিনী দেবী, কি হয়েছে আপনার?
নন্দিনী দেবী, নন্দিনী দেবী,
নন্দিনী দেবী, নন্দিনী দেবী,
নন্দিনী দেবী,
এ কি হলো?
ইনি তো মারা গেছেন। এমনকি এখানেও সেই মাটি আর ঘাস রয়েছে।
এই শ্যামার সঙ্গে তো দেখা করতেই হবে। এবার ওই বলবে এই শক্তির ব্যাপারে।
যা বলছি বুঝতে পারছো?
ম্যাম, আপনাকে।